আমাকে অনেকে বলে যে আপনি কম আসেন, কথাটা সত্য। এলাকার জন্য কাজ করাটা বেশি গুরুত্বপূর্ণ না শুধু এলাকায় সকলের সাথে হেঁটে হেঁটে দেখা সাক্ষাৎ করা কম বেশি গুরুত্ব? আমি দুটো কাজ চিন্তা করেছি। এক হচ্ছে আমি রাষ্ট্রকে পরিবর্তন করার ভূমিকা নেব, যেটা হাজার বছর এদেশের মানুষের জন্য কল্যাণ দিচ্ছে। আমরা স্বৈরাচার ঠেকানোর জন্য আইন করেছি, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না। শেখ হাসিনা যদি এটা জানতো যে দুইবারের পর সে এমপি হইতে পারবে না, তাহলে এরকম করতো না, ভয় থাকতো যে এমপি মন্ত্রী হওয়ার না হওয়ার পরে প্রধানমন্ত্রী না হইতে পারলে আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এবার এটা এটা আমরা পাশ করিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি, পাশ করার আন্দোলন করতেছি। আমরা বলেছি একটা দলের যিনি প্রধান থাকবেন তিনি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এক সময়, কারণ দলও তার নিয়ন্ত্রণে, দেশও তার নিয়ন্ত্রণে, তাহলে তো স্বৈরাচার হবে। আপনারা কি বলেন, একমত কিনা? এ স্থায়ী আইন করে দিচ্ছি। আমরা প্রেসিডেন্ট কোনো ক্ষমতা ছিল না কবর জিয়ারত করা ছাড়া, আমরা প্রেসিডেন্টের ক্ষমতা বাড়িয়ে দিচ্ছি প্রধানমন্ত্রী থেকে, যাতে দেশে একটা ব্যালেন্স অফ পাওয়ার তৈরি হয়। এই কাজ প্রায় সম্পন্ন হয়ে গেছে। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কমপক্ষে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এখন থেকে রেগুলার চৌদ্দগ্রামে থাকবো ইনশাআল্লাহ। গত পঁচিশ বছরে কতবার এই রাস্তা দিয়ে আমি ঘুরছি, ভোট দেন বা না দেন ঘুরছি তো, কতবার এই এখানে জনসভা করেছি, পথসভা করেছি, এখানে একটা সমঝোতা মিটিংও ছিল, এসপি সাহেব ছিল, আপনারা জানেন। তো এই সব কিছুর বিনিময়ে যেহেতু আপনাদের যে একটা সমস্যা ছিল মুজিব সাহেব, যেহেতু উনি এবার ইলেকশন করার অবস্থা নাই, তাহলে তো এই সমস্যা দূর হয়ে গেছে। তাহলে আমি কি একশো ভাগ আশা করতে পারি ইনশাল্লাহ? ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। আশা করি। আমি ভোটটা কেন চাচ্ছি? আমি ভোটটা এই জন্য নিঃসন্দেহে চাই নাই যে আপনারা ভোট দিয়ে আমি যদি এমপি হই, আল্লাহর ইচ্ছায় আল্লাহ বাঁচিয়ে রাখে। এই তুমি রাখো, একটু রাখো, কেমন বক্তৃতা দিচ্ছ। এই জন্য চাই যাতে করে আল্লাহ যদি আমাকে এখানে এমপি করে আপনাদের সহযোগিতায়, তাহলে আমি এলাকার মানুষের খেদমত করা বা উন্নয়নের জন্য কাজ করার একটু অধিকার পাব, লিগেল অধিকার।
আমি নিজের জন্য চাচ্ছি না, কারণ এটা প্রমাণ হয়েছে। আমি তো একবার এমপি ছিলাম, আরও দু একবার হয়তো সুষ্ঠু নির্বাচন হলে ইতিমধ্যে হইতে পারতাম। তা আমি যে একবার হয়েছি, সেই একবারে পাঁচ বছরে আমি নিজের জন্য একটি টাকা, কয় টাকা বলছি? এক টাকা নিজের জন্য আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বা কোনো ব্যক্তি থেকে কারো সুপারিশের জন্য এক টাকা নিয়েছি কিনা এই প্রমাণ যদি কেউ করতে পারেন, তাহলে নালগড় এসে আর ভোট চাইব না। শুধু নালগড়বাসী থেকে নয়, কাশীনগর মিয়াবাজার থেকে শুরু করে আলকরা গুণপতি পর্যন্ত আপনারা যদি কোনো একজন ব্যক্তিকে পান যে আব্দুল্লাহ তাহের সাহেব এমপি থাকাকালীন আমার কাছ থেকে দশ টাকা চাইছে, তাও আমি আর আপনাদের এখানে আসে বক্তব্য দেব না। তাহলে এটা তো আল্লাহর মেহরবানি, আমি প্রমাণ করেছি যে এমপি হওয়ার পরেও আমি কোনো জনগণ থেকে কোনো টাকা পয়সা দুর্নীতি করি নাই। আমাকে দুর্নীতির অভিযোগে কেয়ারটেকার সরকার, ওয়ান ইলেভেন সরকার যখন এসেছিল, আমাকে গ্রেপ্তার করেছিল। টেলিভিশনে শীর্ষ দুর্নীতিবাজের তালিকায় রেখে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি আঠারো মাস আমাকে জেলে নিয়ে রাখা হয়েছিল। আমার বিরুদ্ধে তিনবার তদন্ত করেছে। প্রথমবার তদন্ত করে তারা কোনো অপরাধ খুঁজে পায়নি, দুর্নীতি খুঁজে পায়নি। পরে দ্বিতীয়বার আবার তদন্ত কমিটি করেছে, আবার যাদেরকে করেছিল তারা বলেছে না, ওনার কোনো দুর্নীতি নাই, প্রমাণিত হয়নি। আমি এক ছোটা গম খাইনি। গমের জন্য অনেক জায়গায় মন্ত্রীরা, এমপিরা প্রতি টনে তিন হাজার দুই হাজার করে নেয়। পুরানো সে গম ব্যবসায়ীরা আমার কাছে আসছিল এমপি হওয়ার পরে যে স্যার, প্রতি টনে তো এই পরিমাণ এমপি সাহেবদের জন্য থাকে। আমার যেটা কি অফিসিয়ালি থাকে, আইনগত থাকে? কয় না, কিন্তু আমরা দেই। তা আমি বলেছি আমাকে দিতে হবে না, এই টাকা পুরা টাকাই গরিবেরা সেখানে পাবে। আলহামদুলিল্লাহ, তিনবার তদন্ত করার পরে আঠারো মাস জেলে রেখে তার সরকার তখন বলল যে ওনার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই। আমার ওয়াইফ একজন কর্নেল তখন বক্তব্য রাখত, তাকে ফোন করে বলেছিল যে ওনাকে যখন অ্যারেস্ট করেছেন তখন তো শীর্ষ দুর্নীতিবাজ সাসপেক্ট বলে, মানে সন্দেহ, সে হিসাবে টেলিভিশনে লিখেছেন। এখন যে আঠারো মাস জেল খাটার পরে কোনো দুর্নীতি পান নাই, এটাও আপনি মেহরবানি করে টেলিভিশনে বলবেন। তো আলহামদুলিল্লাহ ভদ্রলোক ভালো মানুষ ছিল, তিনি টেলিভিশনে বলেছে যে ডক্টর আবদুল্লাহ তাহেরের কোনো দুর্নীতি পাওয়া যায় নাই, তাকে আমরা আমরা অ্যারেস্ট করেছি মিস্টেক অফ ফ্যাক্টস, এই শব্দটা বলেছিল। এটা মানে তথ্যগত ভুলের জন্যে, তথ্যগত ভুলের জন্য আমরা যে তথ্য দিয়েছিলাম এটা ভুল ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যে নিজের জন্য নয়, এটা তো প্রমাণিত হয়েছে আঠারো মাস জেল খাটার পরে। তাহলে এবার যে আমি চাই, আল্লাহ যদি বাঁচায়, সুস্থ রাখে, নির্বাচন হয়, এমপি হতে পারি, এটা দেশের কল্যাণের জন্যে, চোদ্দ গ্রামের কল্যাণের জন্য। ডেভেলপমেন্টের ইস্যুর কথা বলা হয়েছে। আমি এমপি ছিলাম, কিছু ডেভেলপমেন্ট করেছি, সব করতে পারি নাই, কারণ ছিল তখন অভিজ্ঞতা কম ছিল, অভিজ্ঞতা হতে হতে ছয় মাস গেছে, কোন জায়গায় গেলে কি কাজ হয়। তবে আমি কতগুলো মৌলিক কাজ করেছি যেটা সাধারণভাবে এমপিরা করতে পারে না। এমপিরা ছোট ছোট এলজিডির কাজ করতে পারে, ছোট রাস্তা, প্রাইমারি স্কুলের বিল্ডিং করতে পারে, কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংকের থেকে সহযোগিতা আনা এটা সবার পক্ষে সম্ভব ছিল না। আমি সেটা করেছি। আপনাদের ফখরুদ্দিন রোড একসাথে আমি পাকা করেছি। সে সময় সাড়ে নয় কোটি টাকা ছিল, এখন তো তিরিশ কোটি টাকার বেশি হবে। আমি হাসপাতালটাকে দ্বিগুণ করে দিয়েছি প্রপার। টেলিফোন ছিল না চোদ্দ গ্রামে, এই চাকা ঘুরিয়ে ঘুরিয়ে টেলিফোন করতো। আমি এক হাজার লাইনের আধুনিক টেলিফোন সিস্টেম সেখানে স্থাপন করেছি। বিদ্যুৎ দেওয়াটা অনেক কঠিন কাজ, আমি তিনশো পঁচাত্তর কিলোমিটার বিদ্যুৎ দিয়েছি পাঁচ বছরে। ছোটখাটো রাস্তা কিছু করেছি, কিছু করিনি। আলহামদুলিল্লাহ এমপি হওয়ার পরে পাঁচ বছর এমপি ছিলাম, পনেরো বছর জেলে এবং পলাই ছিলাম। কিন্তু দেশ আবার নতুন করে স্বাধীন হওয়ার পরে পনেরো বছরের যে নির্যাতন হয়েছে, এই এক বছরে তার চেয়ে বেশি মর্যাদা পেয়েছি আলহামদুলিল্লাহ। সকল এমপি রাষ্ট্র সংস্কারের সুযোগ পায় না, চান্স পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এখন এমন এক জায়গায় ভূমিকা রাখার সুযোগ দিয়েছেন যেখানে আমি পুরা রাষ্ট্রের মৌলিক কিছু পরিবর্তন আনতে পারছি। চুয়ান্ন বছরে অনেক সরকার ছিল, কিন্তু রাষ্ট্র পরিবর্তনের সংস্কারের এই উদ্যোগ তারা নেয়নি এবং সেই সুযোগ তারা পায়।
নালগড়ের অভিযোগ হওয়ার কথা না, কারণ ইতিমধ্যে চারবার নালগড় সফর করছি, কিন্তু আরো অনেক জায়গা আছে সেখানে আসলে এখনো যেতে পারি নাই। এখন শুভবুধ যাচ্ছি, পোট করা একেবারে প্রান্তে, ইনশাআল্লাহ আসা শুরু করছি। আবার আসলে এমন আসলে যদি এমন হয় যে আপনি দোকান করতেছেন আর বেরুলেন না, ভাববেন যে তাইর বেরোতে পাঁচবার দেখিয়ে লাইছি আর এবার আসে দেখার দরকার কি, তো তাহলে কিন্তু আমার সমস্যা। এরকম হবে না তো ইনশাআল্লাহ? ওকে। আমরা ইতিমধ্যেই গত দশ দিন বা এক সপ্তাহ আগেই আমি এলজিআরডি মন্ত্রীর অফিসে গিয়েছিলাম, দুই সপ্তাহ। তার আগেই এখানে আমরা যে পিডি থাকে, ইঞ্জিনিয়ার থাকে, তাদেরকে বলেছি চৌদ্দগ্রামের সকল রাস্তাকে উন্নয়নের প্রজেক্টে নিয়ে আসার জন্য। তারা এটা সাবমিট করেছে, মন্ত্রীকে দিয়ে আমি এটাকে অ্যাপ্রুভ করে নিয়েছি। দুইশো কত কোটি টাকার এই প্রজেক্ট চৌদ্দগ্রামে ক্রমান্বয়ে বাস্তবায়িত হতে থাকবে ইনশাআল্লাহ। আমি যদি নাও থাকি আল্লাহ নেয়, তারপরে প্রজেক্ট হতে থাকবে, সরকারি অ্যাপ্রুভাল তো। এবং চৌদ্দগ্রামের ইতিহাসে একসাথে তার চার ভাগের এক ভাগ পরিমাণ টাকাও একসাথে আগেও একটি প্রজেক্ট অনুমোদিত হয়নি। তো আলহামদুলিল্লাহ এটা করতে পারলাম কেন? চৌদ্দগ্রামে কয়েকটা দিন কম আসছি, সে কারণে আমি মন্ত্রীর কাছে যেতে পারতেছি। আগে তো মন্ত্রীর সাথে সময় নিতে এমপিদেরও সময় লাগে, এখন আলহামদুলিল্লাহ আমার সেটা লাগে না। তো আমার এই সুবিধাটা হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে আমি চাইলে আল্লাহর ইচ্ছে আপনাদের দেখা করতে পারি, সেনা প্রধানের সাথে দেখা করতে পারি, কথা বলতে পারি। মন্ত্রীদের কাছে আমি দেখা করি, অনেক মন্ত্রী আছে আলহামদুলিল্লাহ আমার বাসায় আসে কথাবার্তা বলার জন্যে। তো আল্লাহ তো সেরকম একটা সুযোগ দিছে। এই যে সুযোগটা ঢাকায় দেশের জন্য আমি করছি এবং চৌদ্দগ্রামের জন্য বড় আকারে করার সুযোগ পাচ্ছি, এতে কি আপনারা খুশি না বেজার? ইনশাআল্লাহ। কারণ বেজার হওয়ার তো কোনো কারণ নাই, আমি তো কল্যাণের কাজ করছি। এখন যে রাস্তা হচ্ছে সে ব্যাপারে চেয়ারম্যান সাহেব বলেছে, কোনো কিছু অটোমেটিক হয় কেন, কেউ এর পিছনে থাকতে হয় না, হয় না। কেউ কেউ নাকি বলছে এটা অটোমেটিক। তো ভালো, যদি যারা বলেন যে এটা অটোমেটিক হচ্ছে, তাদেরকে আমি বলবো আপনারা এরকম অটোমেটিকভাবে সারা চোদ্দ গ্রামের সব রাস্তাটা পাকা করে দেন। অটো ফাইলে তো আর কষ্ট নাই। আমার এই কথা কি অযৌক্তিক না যৌক্তিক? আসলে আমি চৌদ্দগ্রামে যেটা চাই সেটা হচ্ছে দলে দলে কোন দল মিথ্যাচার অভিযোগ নয়। কেউ যদি ভালো করে, মুজিব সাহেবকে আমি কোনো খারাপ কথা বলছি? বলি নাই। কেন বলি নাই? বললে তো বলার কিছু পয়েন্ট তো আছে, কারণ এখন বলি কি দরকার, উনি তো এখন আর আমার প্রতিদ্বন্দ্বী না। আর চৌদ্দগ্রামে এই নোংরা কথা বাতাসে তো ঘুরে, যার বিরুদ্ধে আপনি বলেন, এই পরিবেশটাকে আমরা আনতে চাই না। কেউ যদি কাজ করে আমি অ্যাপ্রিসিয়েট করবো, মাইকে বলবো। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো প্রতিষ্ঠানকে আমি প্রজেক্টের আওতায় দিয়েছি। সরকারি নিয়মে এগুলো হতে তারপরে একনেকে পাশ হয়, সরকারের বাজেটে আসে, তারপরে পর্যায়ক্রমে হয়, কিন্তু এটা ইনশাল্লাহ হতে থাকবে ইনশাল্লাহ। তো আমি যেহেতু আজকে মূল প্রোগ্রামটা পোর্ট করা, এখানে আসতে আপনাদেরকে সালাম দেব ওই জন্য বলেছি। আমরা চেয়ারম্যান সাহেব বাজারের ড্রেনের কথা বলেছেন, আমি খুব সহসাই পারলে আজকেই উপজেলা ইঞ্জিনিয়ারকে বলবো এখানে সম্পূর্ণ ড্রেন এবং স্টোরেজের জন্যে কত টাকা লাগবে সেই জন্য এস্টিমেট শুরু করে কালকে থেকে, এবং সেটার জন্য আমরা চেষ্টা করতে থাকবো। ইমপ্লিমেন্টেশনে তো আপনারা জানান যে প্রক্রিয়ার ব্যাপারে শেডের ইস্যুটা আছে, এটা আমি নোটে রাখছি, কারণ একটি জায়গাতে অনেকগুলো প্রজেক্ট হলে যে লিমিটেড বাজেট হয় তাহলে আরেকটা জায়গা বঞ্চিত হবে। আমরা তো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রজেক্ট, এই জন্য চেয়ারম্যান সাহেবের সাথে বা শাহজাহান সাহেবের আছে তাদের সাথে আমি আলাপ করব, আগে শেড দরকার না আগে ড্রেনেজ দরকার। কারণ কেন বললাম, আমি এমন কোনো আশ্বাস দেওয়ার মানুষ নই যেটা মনে মনে আমি জানি যে আমি করব না, কিন্তু বলে দিলাম সব করে ফেলবো। কোনটা ভালো, সব করে ফেলবো বলা ভালো না যেটা করবো ওইটা বলা ভালো? সেটা ভালো। তো আপনার তো খুশি কমাবেন, সব করবো বললে তো একটু খুশি হয়ে যেতেন আপাতত, পরে গিয়ে আবার গালিগালাজ করতেন। তো আজকে তো একটু কম খুশি হইলেও যেটা সঠিক সেটা আমি বলার মানুষ। আর মানুষের সাথে প্রতারণা করা, ধোঁকাবাজি দ্বারা করা, অপ্রয়োজনীয় আশ্বস্ত করা, সাময়িক খুশি করার জন্যে ভিন্নভাবে কথা বলা, অনৈতিক কথা বলা, সত্য থেকে দূরে সরে যাওয়া, এগুলো আমি পছন্দ করি না। এবং আপনাকে দিয়ে এটা করাইতে পারবেন না। আপনি যদি সকলে মিলে আমার এখন মারেন, পুরা বাজারের রাস্তায় চাকার সাথে বাইরে যদি চেঁচান, চেঁচানি বুঝেননি, আমার চামড়া উঠে যাবে, রক্তাক্ত হবে নালগড় বাজারের রাস্তা, কিন্তু আমি কোনো মিথ্যা বা অন্যায় আশ্বাস আমার থেকে পাবেন না।
কারণ আমরা আল্লাহকে ভয় করি, আমরা জান্নাত এবং জাহান্নামে বিশ্বাস করি, আমরা মৃত্যুকে বিশ্বাস করি, এবং আমরা এটাও বিশ্বাস করি মিথ্যা বললে গুনাহ হয়, আমরা এটা বিশ্বাস করি প্রতারণা করলে গুনাহ হয়, আমরা এটা বিশ্বাস করি মানুষের অর্থ সম্পদ আত্মসাৎ করলে গুনাহ হয়, দুর্নীতি করলে গুনাহ হয়, আর কিয়ামতের দিন মৃত্যুর পরে সকল কিছুর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়। সেই জন্য বাহাবা অর্জনের জন্য যা অসত্য সেটা আমরা করতে চাই না। এটা মন্ত্রী এমপিদের জন্য অনেক জায়গায় খুব সহজ, গমের ভাগ নেওয়া সহজ, চাকরি দিলে ঘুষ নেওয়া সহজ, কিন্তু এটা আমাদের জন্য সহজ না। যারা পরকালে বিশ্বাস করে তাদের জন্য সহজ না। এবং আমরা বাংলাদেশের সেই মৌলিক পরিবর্তন আনতে চাচ্ছি। প্রধানমন্ত্রী মিথ্যা বলবে না, কোনো মন্ত্রীরা মিথ্যা ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, এমপিরা মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দেবে। এরকম একটা শাসন সরকার বাংলাদেশ আপনারা চান কিনা? আমরা মৌলিকভাবে সেই পরিবর্তনের কাজ করছি এবং ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকেন, আল্লাহর সাহায্যে এই বাংলাদেশকে আমরা পরিবর্তন করব, যেটা চুয়ান্ন বছরে মৌলিক কোনো পরিবর্তন হয় হয়নি, বরং অধপতন হয়েছে। আমাদের পাঁচটি ম্যানিফেস্টো। এক, বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে আমরা কোনো আপোষ করব না, প্রয়োজনে লড়াই করব। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচনের জন্য লড়াই করব। আমরা মানুষের অধিকার নিশ্চিত করার মতো একটা গণতান্ত্রিক পরিবেশ চাই, সেজন্য আমরা লড়াই করছি। আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠবে, যেখানে প্রধানমন্ত্রী সাধারণ নাগরিকদের মতো জীবনযাপন করবে, কোনো লাক্সারি থাকবে না, বিলাস থাকবে না। আমাদের কাছে সে উদাহরণ আছে না নাই? আমাদের রসুলের সময় ছিল, আমাদের খেলাফায় রাশেদা যখন ছিল তখন ছিল, যখন ইসলামী স্টেট ছিল তখন ছিল। তাহলে আমাদের অতীত এটা প্রমাণ করে। আমরা সেই পরিস্থিতিকে আবার বাংলাদেশে পৃথিবীতে ফিরিয়ে আনতে চাই। আরো অনেক কথা আপনাদের সামনে বলা আছে, আমরা অফিসিয়ালি মিটিং করবো এখানে ইনশাল্লাহ। আজকে আর সেজন্য কথা বাড়লাম না। আমরা একদম সুখী, সমৃদ্ধশালী, ভ্রাতৃত্বপূর্ণ, হানাহানি মুক্ত, হিংসা বিদ্বেষ মুক্ত একটা শান্তির বাংলাদেশ চৌদ্দগ্রাম হবে, যেখানে মানুষ এক অন্যের সাথে দেখা করলে দেখা হলে সালাম বিনিময় করবে, কোলাকুলি করবে, আতিথ্যতার কথা বলবে, নিরাপত্তার কথা বলবে। রসুল আকরামের একটা হাদিস বলে শেষ করতে চাই।